হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট্রাক্টর দিয়ে কাদা জমি চাষ করতে গেলে কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আমি একটা একটা করে আপনাদেরকে বলে দিচ্ছি ট্রাক্টর দিয়ে কাদা জমি চাষের ক্ষেত্রে কি কি খেয়াল রাখতে হবে বা কি কি কাজ করতে হবে। তো প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ট্রাক্টর নির্বাচন করতে হবে। বিশেষ করে কাদা জমি চাষের ক্ষেত্রে অবশ্যই ফোর হুইল ট্রাক্টরগুলো বেশি ব্যবহার করা হয় বা ব্যবহার করতে হবে। কাদা জমির জন্য ফোর হুইল ড্রাইভ ট্রাক্টর বেশি কার্যকর, কারণ এটি বেশি ট্র্যাকশন প্রদান করে থাকে। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে উপযুক্ত হর্স পাওয়ার নির্ধারণ করতে হবে। জমির আকার ও কাদার গভীরতা অনুযায়ী ট্রাক্টরের হর্স পাওয়ার নির্ধারণ করতে হবে। সাধারণত পঞ্চাশ থেকে সত্তর হর্স পাওয়ারে ট্রাক্টর কাদা জমির জন্য ভালো হয়ে থাকে। এরপরে যে কাজটি করতে হবে, চাকা এবং টায়ার নির্বাচন করতে হবে। কাদা জমিতে চাষের জন্য বিশেষ ধরনের আপনার চাকা পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে হবে। মাড টাইপের টায়ারগুলো ব্যবহার করলে আপনার ভালো গ্রিপ পাবে গাড়ি। কাদা জমির জন্য ট্রাক্টরে হাওয়ার পরিমাণ কিছুটা কম রাখতে হবে, এতে করে হচ্ছে ভালো গ্রিপ পাওয়া যাবে। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে চাষের যন্ত্রপাতি নির্বাচন করতে হবে। প্লাও বা রোটাভেটর ব্যবহার করতে হবে কাদা জমির জন্য। বিশেষ করে কাদা জমির চাষের জন্য রোটাভেটর বা ডিস্ক প্লাও ভালো কাজ করে থাকে। লাঙ্গল বা হ্যারো ব্যবহার করা যাবে কাদা জমির জন্য, তবে হচ্ছে আপনার ডিস্ক প্লাও বা রোটাভেটরটা হচ্ছে বেশি ব্যবহার করা হয়। এরপরে যে কাজটি আপনাকে করতে হবে, ট্রাক্টর পরিচালনার ক্ষেত্রে, ট্রাক্টর ড্রাইভিংয়ের ক্ষেত্রে যে কৌশলগুলো অবলম্বন করতে হবে সেটা বলে দিচ্ছি। কাদা জমিতে চাষের জন্য ধীরে ধীরে ট্রাক্টর চালানো লাগবে যাতে পিছলে না যায়। হালকা মোড় নিয়ে চাষ করুন, বেশি বাঁক নিলে ট্রাক্টর আটকে যেতে পারে। সঠিক ব্যবহার করুন, কম গিয়ার এবং উচ্চ টর্কে চালানো কাদা জমির জন্য উপযুক্ত হয়ে থাকে। এছাড়াও কাদা জমিতে চাষের জন্য যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে ট্রাক্টরের ভারসাম্য রক্ষা করতে হবে। ট্রাক্টরের ভারসাম্য রক্ষার জন্য ট্রাক্টরের সামনে যে অতিরিক্ত ওজন সংযোজন করতে হয় সেগুলো করে নিতে হবে। পিছনের চাকার ভারসাম্য ঠিক রাখতে হবে। এরপরে চাষাবাদের পরে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে পরিষ্কার এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং রক্ষণাবেক্ষণ করতে হবে। বিশেষ করে কাজ শেষে ট্রাক্টরের টায়ার এবং চাকা পরিষ্কার করতে হবে। কাদার কারণে ট্রাক্টরের ইঞ্জিন বা যন্ত্রাংশ ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই নিয়মিত পরিষ্কার করতে হবে। ট্রাক্টরের পাশাপাশিও আপনাকে যে কাজ করতে হবে, জমির পরিচর্যা করতে হবে। বিশেষ করে কাদা জমি চাষের ক্ষেত্রে হচ্ছে আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি রাখতে হবে, এতে করে আপনার চাষটা অনেক ভালো হবে। তো মোটামুটি এই সকল বিষয়গুলো আপনি খেয়াল রাখলেই হচ্ছে কাদা জমিতে ভালো চাষ করতে পারবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন ট্রাক্টর দিয়ে কাদা জমিতে চাষ করতে গেলে কী কী কাজ করতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করবো এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আশা করি সকলেই ভালো থাকবেন। সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।